আব্দুল্লাহ, তোমার কি হয়েছে? আমি কয়েকদিন যাবৎ দেখতেছি তুমি অনেক টেনশন অনুভব করতেছ। কেন, কি হয়েছে আমাকে বলো তো? আব্বু, তেমন কিছু হয়নি, আমার ব্যবসাটা একটু খারাপ চলছে, কিন্তু এতে কোনো সমস্যা আমি মনে করি না। কিন্তু কিছু মানুষ আমাকে এমনভাবে কথা বলছে, কথাগুলো আমার খুব কষ্ট লাগে, আমার খারাপ লাগে আব্বু। দেখো আব্দুল্লাহ, তুমি আমার ছেলে, তোমাকে কেউ কিছু বললে আমার বেশি খারাপ লাগে, কিন্তু আমি ধৈর্য ধারণ করে আছি। আমি মনে করি তুমি খারাপগুলো থেকে কিছু শিখতে পারবে। শোনো আমার সাহসী ছেলে, মানুষের এটা অভ্যাস, ভালো দিকের চেয়েও খারাপ দিকগুলোও মানুষের সামনে বেশি উপস্থাপন করে। এজন্য তুমি মন খারাপ করো না, তুমি এত টেনশন নিও না, মানুষ কি বলল সেগুলো মনে রেখো না। তোমার ব্যবসার প্রতি তুমি মনোযোগী হও, ব্যবসায় মন দাও, তোমার ব্যবসা আবার ফিরবে ইনশাআল্লাহ। শোনো আব্দুল্লাহ, তুমি তোমার নিয়ম নীতি ভুলে যাবে না। তোমার দোকানে কাস্টমার আসুক বা না আসুক, তারপরও কারো সঙ্গে ব্যবহার খারাপ করবে না। রাস্তাঘাটে পথে যেখানে দেখবে কথা বলবে, তাদেরকে শ্রদ্ধা করবে, সম্মান করবে। কি খবর রনি, কেমন আছো? কোথায় যাওয়া হচ্ছে? এখন মনে হয় তুমি খুব ব্যস্ত, কাকার সঙ্গে দেখা হচ্ছে না ঠিকভাবে। কাকা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন কাকা? মালের অর্ডার কাটছি, গাড়ি আসতে দেরি হচ্ছে, তাই বাজারে যাচ্ছি, দেখি কি হচ্ছে ওখানে। ও, বাজারে যাওয়া হচ্ছে, অনেক দায়িত্বশীল হয়ে গেছো, ব্যবসা তো খুব জমাইছো, তোমার কথা ছাড়া আর কারোই কথা শুনি না গ্রামে। কাকা, আপনি যেভাবে বলছেন ঠিক ওইভাবেই ব্যবসা পরিচালনা চলছে আমার। কারোর কাছ থেকে বেশি নিচ্ছি, কারো কাছ থেকে কম নিচ্ছি, যার কাছ থেকে যেমন নেওয়া যায় কাকা ওইভাবে নিচ্ছি। কাউকে আবার বাকি দিয়া ঠেকাইয়ে রাখছি কাকা। যে আমারে কয় আব্দুলের দোকানে এটা 10 টাকা করে বিক্রি করে, আমি কই এটা আমি 8 টাকা করে বিক্রি করি। এই তো ব্যবসা বুঝে গেছো ভাতিজা, সিস্টেম বোঝে ব্যবসা কর। কাশিমের ছেলে আবদুল্লাহ তোমার থেকে যেন বেশি আগাইতে না পারে, দেখি কিভাবে ব্যবসা করে। কি খবর রতন, কোথায় যাওয়া হচ্ছে? খুব ব্যস্ত মনে হয়। না দাদা, এত ব্যস্ত না, ওই ননির দোকানে যাইতেছিলাম। আমার ছোট ভাই শ্যামবাবু আব্দুলের দোকান থেকে খরচ নিয়ে আসলো 220 টাকার। একই খরচ আমি নিয়ে আসলাম, দাম রাখলো 240 টাকা। আমি বুঝলাম না কোনটার দাম কত ধরল, ওরে জিগাইতে যাইতেছি, দেখি ব্যাপারটা কি। শোনো রতন দাদা, দোকানে যায় আগে জিজ্ঞেস কর যে এটার দাম কত, বলে এত টাকা, তারপরে যে মালগুলো নাও এগুলো তো দাম জিজ্ঞেস করো না, এগুলোর দাম থেকে বেশি করে রেখে দিয়েছে, বুঝছেন রতন দাদা, এটা সিস্টেমের মায়। তার মানে কি দাদা, ও আমাদের সঙ্গে বলে কম দাম আর রাখে বেশি দাম? ও তো দেখি আমাদের সঙ্গে বাটপারি করে, বিশ্বাসঘাতকতা করে। আমি আবদুল্লাহকে কতই না বকেছি যে ও বেশি দাম ধরে, এখন দেখি ওই ঠিক আছে। ওকে এত কিছু বলার পরেও বলে কাকা আমি ঠিক দামে রেখেছি, বেশি রাখেনি। ছেলেটা কত নম্রভদ্রভাবে কথা বলে আমার সঙ্গে।
রনি ভাই, একটা তিব্বত ছোট সাবান দেন, একটা ছোট ফার্স্ট ওয়াশ দেন, আর 10 টাকা দামের একটা বিস্কুট দেন। আব্বু পরে আইসা টাকা দেবে।
হ্যাঁ দিচ্ছি, কিন্তু তোর বড় চাচারে তো দেখি না কয়েকদিন থেকে। এখন কোথায় থাকে, কোথায় বাজার করে রে? অনেক দিন ধরে আসে না আমার দোকানে, কি হয়েছে?
আমার চাচা আর তোমার দোকানে আসবে না, বলছে তুমি বলো দাম কম, আর টাকা নিবার সময় তুমি টাকা রাখো বেশি, এই জন্য আর তোমার এখানে আসে না। আবদুল্লা ভাইয়ের দোকান থেকেই এখন বাজার করে, কারণ আবদুল্লা ভাই সততার সঙ্গে ব্যবসা করে, কাউকে ঠকানোর চিন্তা ভাবনা করে না। অনেক প্রমাণ পেয়েছে, এই জন্য চাচা আসে না তোমার এখানে।
কি রে রনি, কেমন আছিস? ভালো আছিস? এখন তো তোর সঙ্গে আগের মতো দেখা হয় না। এখন ব্যবসা করিস, আর ব্যবসা শুরু করলি একবারও তো বললি না। ঠিক আছে, এটা তোর ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এখন বল, তোর ব্যবসা কেমন যাচ্ছে? ভালো চলছে তো? হ্যাঁ, এখন আমার ব্যবসা ভালোই চলতেছে, কিন্তু আমি ব্যবসা শুরু করব তোকে বলতে যাব কেন? এটা আমার ইচ্ছা, আমার মন চাইছে আমি ব্যবসা শুরু করছি, তাতে কি তোর কোনো সমস্যা আছে? না রে রনি, রাগ করছিস কেন? আমি তো বলছি না যে তুই ব্যবসা শুরু করলি কেন। ব্যবসা করতেছিস কর, আমার কোনো সমস্যা নাই। কিন্তু যেভাবে ব্যবসা শুরু করছিস, ব্যবসাটা পবিত্র জিনিস, এটাকে দুর্নীতিভাবে ব্যবহার করা যাবে না। ব্যবসা মানুষের অনেক উন্নতি করে, আবার ব্যবসায় মানুষকে অনেকভাবে ধ্বংস করে। ব্যবসাটা সঠিকভাবে পরিচালনা করতে হবে, তাহলেই ব্যবসাটা টিকিয়ে রাখা সম্ভব। তা না হলে ব্যবসা বেশিদিন করা সম্ভব হবে না। আমি তোকে এটাই বুঝাইতে চেয়েছি, তুই ব্যবসাটা সততার সাথে একটু কর, না হলে তোর ব্যবসাটা কিছুদিন পরেই অচল হয়ে যাবে। আরে যা যা, আমাকে এত জ্ঞান দিস না। নিজের ব্যবসা চলে না, আরেকজনের ব্যবসা নিয়ে মাথা ঘামায়। তোর ব্যবসাটাই ঠিকভাবে করতে পারিস না, আবার আমাকে জ্ঞান দিচ্ছিস কেন? তোর ব্যবসা তুই ঠিক কর, যা।